you <music> আমিও খাই নাই আপনারা খান নাই আমিও খাই নাই নেমেই চলে আসছি না খেয়ে চলে আসছি শুনলাম যে লাখো লাখো ইসলাম প্রিয় কোরআন প্রিয় তৌহদি জনতা আজকে এখানে একত্রিত হয়েছে চলে এসেছি সরাসরি আলহামদুলিল্লাহ আমার প্রিয় ভাইরা আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশ ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এবং রাজশাহী চমক দেখানোর কারণ আছে কারণ ওনারা সুযোগ পাইছে বেশি সময় পাইছে বেশি ঠিক কিনা বলেন ওনারা প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা চাপাই নবাবগঞ্জ থেকে ওইটা করে দেখাই দেবেন ইনশাআল্লাহ মাশাল্লাহ মাশাল আমরা প্রাণ ভরে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন প্রিয় ভাইরা আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করব মাশাল্লাহ এখনও এখনো আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আস্তে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোনো আওয়াজ নাই নীরব নিস্তব্ধ মাসা ডান দিকে তো একেবারে পিন ড্রপ সাইলেন্ট পিন পতন নিরবতা এই দিকে আমার ভাইরা জায়গা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে যে হাত নারিয়ে শুভেচ্ছা জানাচ্ছি মাসা আল্লাহ মাসা আল্লাহ আল্লাহ আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব আপনারা একটু শান্ত থাকুন না মেহরবানি করে শান্ত থাকুন পারলে বসুন পারলে বসে পড়ুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনব না পারলে দাঁড়িয়ে এই যে ভলান্টিয়ার্স ভাইরা আপনাদেরকে একটা ওয়েল সিকিউর প্রোগ্রাম উপস্থাপন প্রেজেন্ট প্রেজেন্টেশন দেয়ার জন্যই ওনারা এত পরিশ্রম করছে ওনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না ধাক্কাধাক্কি করবেন না মেহেরবানী করে নিজের সেফটি সিকিউরিটি উইল বি গেট দ্য আপারমোস্ট প্রায়োরিটি হেয়ার টুডে যদি পারেন বসে যান না পারলে দাঁড়িয়ে থাকেন ধাক্কাধাক্কি দেখলে সেফ একজিট নেন আস্তে করে পেছনে চলে যান ধাক্কাবেন না মেহেরবানী করে ধাক্কাবেন না এই দিকটাতে আমাদের বিজেপির জিবির ভাইয়েরা স্বেচ্ছাসেবক ভাইরা ভলান্টিয়ার্সরা খুব ট্রাই করছে মেহরবানি করে না পারলে আস্তে আস্তে পেছনে যান এই জায়গাটা থেকে বিশৃঙ্খলা করবেন না আপনারা হ্যাঁ এই তো মার্শাল অনেক ভালো বলতে না বলতে শান্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি আমাদের এই প্রোগ্রামগুলোতে আমরা একটা ইনক্লুসিভ প্রোগ্রামের কথা বলি আমি জানি যে চাপাই নবাবগঞ্জ জেলার সামাজিক নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছেন আজকের এই মঞ্চে আজকের এই মঞ্চে আছে হেফাজতের নেতৃবৃন্দ আহলে হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার মহতামিম সাহেবগণ অত্র এলাকার আইম্মাতুল মাসাজেদ ইমাম সাহেবগণ মোয়াজ্জেন সাহেবগণ খতিব সাহেবগণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরাও এসেছেন আমাদের শিক্ষক তুল্য আজকে আমরা কথা না বলে ওনাদের কাছ থেকে নাসিহাত এবং দিক নির্দেশনামূলক বাণী শুনতে পারলে আমরা বেশি কিছু শিখতে পারতাম তারপরে আলহামদুলিল্লাহ আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি এই সময়টাকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ আমি শেষবারের মতো অনুরোধ করব এই যে এই জায়গায় এই জায়গায় পুরো মাহফিল একেবারে কোয়াইট এন্ড কাম মাসাআল্লাহ এই জায়গায় সামান্য সামান্য হ্যাঁ থেমে যাবেন থেমে যাবেন আওয়াজ করবেন না আমি দেখতে পাচ্ছি অসংখ্য এলইডি স্ক্রিন এলইডি স্ক্রিন যে একেবারে পেছন মাসাআল্লাহ 10 9 8 সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য মশাল ঠিক আছে ঠিক আছে অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছে মুখে কোনো আওয়াজ হবে না থামুন বসুন বলার দরকার নেই হাত দিয়ে স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো হাত দিয়ে সারাদিন হাত দিয়ে মুখে কোনো আওয়াজ হবে না মাশাল্লাহ প্রিয় ভাইরা যেহেতু এটা কোরআনের মজলিস কোরআনের মাহফিল কোরআনের মজলিসের একটা আদব আছে ঠিক কিনা বলেন তো সবাই আদব আছে আমরা এই আদব রক্ষা করে চলবো শেষ মুহূর্ত পর্যন্ত বেশি সময় নিব না খুব বেশি সময় আমার হাতে নাইও অল্প কিছু সময় কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে কিছু কথা বলবো আপনারা শান্ত হবেন আর যেন আমার আলোচনায় ঢুকে যাওয়ার পরে আলোচনা থামিয়ে যেন বলা না লাগে শান্ত হন থামুন এগুলো যেন বলা না লাগে মার্শাল এই তো ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা বলুন তো আমরা যে আরবি মাস অতিবাহিত করছি কাটাচ্ছি মাসটির নাম কি শাবান মাস আল্লাহ তো আপনারা সবাই জানেন শাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফলগু ধারা ঠিক না একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সাইয়দু শহুর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে আত্মশুদ্ধির মাস সংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কিনা বলেন এই রমাদানুল মুবারক আমাদের কি করণীয় কি বর্জনীয় হোয়াট টু ডু অ্যান্ড হোয়াট নট টু ডু এই টপিকসের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশা আল্লাহ অমা তৌফিক ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খুদ্বার শুরুতে সুরাব আকারার একশো পঁচাশি আয়াত আদতালবাদ করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কোরআন আল করিমকে মহাবিশ্বের মহাবিশ্বয় কোরআন আল করিমকে এ পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহতাল এর সাধ্য করছেন শহর ও রামবান আল্লাহদি উনজিলাফি হিল কোর ওয়াবাই মিনাল হুদা ওয়াল ফরুং আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে আর এই কোরান হচ্ছে বিশ্ব মানবের জন্য পথনির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরানকে আমি রমাদানে নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরান দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় কোরান হচ্ছে ফোরকান টু ডিফারেনশিয়েট বিটুইন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লাই বলেন ঠিক কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইয়েরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেস্তা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেশতার নাম কি বলেন তো সালাম একটু খেয়াল করে শুনেন কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সায়দিনা জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশতা বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী হয়েছে নাজিল তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের সবাই বলুন ইনশা আল্লাহ সবাই বলুন ইনশা আল্লাহ শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা